আলহামদুলিল্লাহ। দেখুন আমার দোকানে কি কি বিক্রি করে থাকি। মাথার বালিশ, কোল বালিশ, জাজিম, তোষক, ওয়ার্ড্রপ বিক্রি করে থাকি। মাথার বালিশ, বালিশেতে রাখলে মাথা মনে পড়বে অনেক ধরনের অনেক কথা। দেখুন ড্রেসিং টেবিল, কাঠের ড্রেসিং টেবিল, বোর্ডের আধুনিক মানের ওয়ার্ড্রপ, ওয়াল শোকেস কাঠবোর্ড দিয়ে তৈরি, ছোট্ট সোনামণিদের সুন্দর পড়ার টেবিল। দেখুন এখানে জাজিম বিক্রি করে থাকে, জাজিম শেষ হয়ে গেছে, জাজিম আরও আসবে, অর্ডার দেওয়া হয়েছে। দেখুন কোলবালিশ, যার বউ নাই সে কোলবালিশ নিয়ে আরামে শুয়ে থাকবে, মনে করবে বউর কথা, প্রেমিকার কথা। দেখুন বক্স, তারপরে টেলিভিশন, কালার টেলিভিশন, তারপরে ইলেকট্রিক কেতলি, ফ্যান, সুন্দর একটি খাট। দেখুন সংসার সাজানো, ছোট্ট সংসার সাজানোর মতন সুন্দর জিনিস আমি বিক্রি করে থাকি। দেখুন পাশাপাশি আমি ইউটিউব ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন। আমি জানি সফলতা অর্জন করতে পারি ব্যবসা বাণিজ্য করে, মনের ইচ্ছা পূর্ণ করতে পারি, আশা পূর্ণ করতে পারি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।